এবং চওড়া শাখা হালকার মধ্যে কত সুন্দর দেখুন ডিজাইনটা। গ্রাম এক গ্রামে কিন্তু এরকম পেস্টিং এর পলা আপনারা পাবেন জোড়াতে। হাফ কভার নোয়া বাঁধানো রয়েছে। এটার ওয়েট আছে চার গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম। লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা খুব সুন্দর কিন্তু দেখুন এরকম আসবে। রূপোর গয়নায় তো আপনারা ভ্যাঙ্কিরিং দেখেছেন, সোনার গয়নাতেও কিন্তু খুব সুন্দর সুন্দর ভ্যাঙ্কিরিং আপনারা পাবেন। দেখুন আপনারা চাইলে এগুলো অনলাইনেও অর্ডার করতে পারেন। জোড়াতে কিন্তু আপনারা এখানে পলা বাঁধানো পেয়ে যাবেন। মিলিগ্রামের মধ্যে এই আংটিটা আসবে, দারুণ সুন্দর দেখতে কিন্তু। এটা দাম, এটা আরো কম weight, two point seven two zero gram, মাত্র দু গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রামে এরকম এক জোড়া দারুণ সুন্দর চওড়া শাখা আসছে। আসা আর এগুলো গিফটের জন্য কিন্তু খুব ভালো, এগুলোর ওয়েটও বেশ কম হয়, মাত্র তিন গ্রাম চারশো ষাট মিলিগ্রাম জোড়া, ভীষণ সুন্দর। দেখুন কত কতটা ভালো লাগছে দেখতে। পার্লের চিকও পড়ছেন, কারণ সলিড চিকের দামটাও এখন অনেকটাই বেশি।
তিনশো একষট্টি টাকা।
এটা এটা পঁচিশ হাজার আটশো বাহাত্তর টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসবে।
ওয়েট পঁচিশ হাজার আটশো বাহাত্তর টাকা।
অনেকেই আছেন এরকম অর্ডার দিয়ে বানান, আর এবং অন্নপ্রাশনে কিন্তু অনেকেই গিফট করে থাকেন।
সোনার দাম দিয়ে এটা বাদ দিতে হবে। এটা দু গ্রামের কাছাকাছি, বারো আটশো
সুন্দর লাগছে দেখতে। এই মুহূর্তে আমি আছি উল্টোডাঙ্গার পূরবী জুয়েলার্সে। এই যাচ্ছে লোকেশন, একদম উল্টোডাঙ্গাতে রয়েছে পূরবী জুয়েলার্স। দেখুন একদম লাইট ওয়েটের অনেক রকমের গয়না শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করছি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকবেন এবং ভালো লাগলে আসবেন পূরবী জুয়েলার্সে। শুরু করছি। আজকে সোনার দাম আছে প্রতি গ্রামে বারো হাজার আটশো পঁয়ষট্টি টাকা। এটা টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক সোনার দাম বললাম। এবং আজকের ভিডিওতে শেয়ার করছি সব twenty two carat hallmark H U I D যুক্ত সোনার গয়না। শুরুতে রেখেছি একদম নতুন শাখা, দেখুন এটার ওয়েট আছে three point seven four zero gram. উল্টোডাঙ্গার Purabi jewellers থেকে শেয়ার করছি আজকের কালেকশনগুলো, ভালো লাগলে অবশ্যই আসবেন। এখানের মেকিং চার্জ কিন্তু একদম রিজনেবল, বলতে গেলে এই উল্টোডাঙ্গা এলাকায় সব থেকে কম মেকিং চার্জে আপনারা এখানে গয়না পারচেস করতে পারবেন। এবং চওড়া শাখা হালকার মধ্যে কত সুন্দর দেখুন ডিজাইনটা। আচ্ছা, সব মিলিয়ে কত আসবে দাম?
সাতান্ন হাজার একশো পঞ্চাশ টাকা।
সাতান্ন হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম একজোড়া শাখা বাঁধানো আসবে। পূরবীর শাখা বাঁধানো আপনারা বরাবরই খুব পছন্দ করেন সেই শুরু থেকে, এবং নতুন অনেক কালেকশন এসে গেছে, তার মধ্যে কয়েকটা শেয়ার করে দিচ্ছি। দেখুন এটা আরও কম weight, two point seven two zero gram, মাত্র দু গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রামে এরকম এক জোড়া দারুণ সুন্দর চওড়া শাখা আসছে, ভীষণ ভালো কিন্তু।
কতটা সুন্দর দেখুন, এবং শাখার কোয়ালিটি এক নাম্বার কোয়ালিটির শাখা, কিন্তু কোনো দাগ পর্যন্ত নেই। কত আসবে দাম?
বিয়াল্লিশ হাজার ছশো নব্বই টাকা।
এটা বিয়াল্লিশ হাজার ছশো নব্বই টাকাতে এরকম খুব সুন্দর এক জোড়া শাখা বাঁধানো আসছে। এবার এই চওড়া শাখাটা শেয়ার করছি, যেটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম চারশো ষাট মিলিগ্রাম জোড়া। ভীষণ সুন্দর, দেখুন কত কতটা ভালো লাগছে দেখতে। তিন গ্রাম চারশো ষাট মিলিগ্রামের চওড়া শাখা। কত আসবে দাম সব মিলিয়ে?
তিপ্পান্ন হাজার একশো আশি টাকা।
তিপ্পান্ন হাজার একশো আশি টাকাতে এরকম এক জোড়া চওড়া শাখা আসছে। একদম নতুন ডিজাইন, সামনে বিয়ের সিজন আসছে, আসবেন পূরবীতে। বাঙালির বিয়ে মানেই তো শাখা পলা ছাড়া হবে না, তো নতুন অনেক কালেকশন কিন্তু এসেছে লাইট ওয়েটের মধ্যে, আর ফিনিশিংও কিন্তু খুব সুন্দর গয়নার। দেখুন এটার কত ওয়েট আছে, ছ গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম জোড়া। কতটা ভালো লাগছে দেখুন, এবং মাঝখানে এই যে মিনার কাজের জন্য দুর্দান্ত লাগছে কিন্তু দেখতে। এটা চওড়া শাখাই আছে।
ছিয়ানব্বই হাজার একশো চল্লিশ টাকা।
ছিয়ানব্বই হাজার একশো চল্লিশ টাকার মধ্যে এরকম এক জোড়া চওড়া শাখা আসছে। আচ্ছা, এরপরে যেটা আপনাদেরকে দেখাবো দেখুন, এটা এক গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম জোড়া। এই শাখাগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এত হালকা ওজনে পঁচিশ হাজার সাতশোতে এরকম এক জোড়া চওড়া শাখা, চওড়া শাখা না, এটা এমনি শাখা আসছে এক জোড়া।
পঁচিশ হাজার সাতশো।
পঁচিশ হাজার সাতশো টাকাতে এরকম ভীষণ সুন্দর শাখা আসছে। দেখুন সোনার দাম যেরকম বেশি, সেই তুলনায় এই রেঞ্জে এত ভালো গয়না কিন্তু আপনারা পূরবীতে পেয়ে যাবেন। দেখুন এক গ্রাম ছশো আশিতে এরকম শাখা, আগে কিন্তু এরকম শাখা কল্পনাই করা যেত না এই ওয়েটের মধ্যে। কিন্তু চেষ্টা করছে জুয়েলার্সরাও যতটা সম্ভব কম সোনা দিয়ে যাতে আপনাদের জন্য ভালো কভারেজের গয়না আনতে পারে মার্কেটে। এটা
পঁচিশ হাজার আটশো বাহাত্তর টাকা।
এটা পঁচিশ হাজার আটশো বাহাত্তর টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসবে। আচ্ছা, এখানে দুটো শাখা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি দেখুন। আচ্ছা, প্রথমে এইটা দেখাই। দেখুন এটার ওয়েট কত, দু গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম জোড়া এটা, ঠিক আছে, দু গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম জোড়া। এটার দাম
বত্রিশ হাজার কুড়ি টাকা।
এটা বত্রিশ হাজার কুড়ি টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসবে। আর এই শাখাটা দেখাচ্ছি, এটার ওয়েট হচ্ছে দু গ্রাম ছশো দশ মিলিগ্রাম জোড়া। এটাও কিন্তু দারুণ দেখতে। কত আসবে দাম?
আটত্রিশ হাজার নশো সাতষট্টি টাকা।
আটত্রিশ হাজার নশো সাতষট্টি টাকাতে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসবে। প্রত্যেকটা শাখা সুন্দর, প্রত্যেকটা শাখা সুন্দর, এবং চেষ্টা করেছি সব রকম রেঞ্জের দেখাতে যাতে আপনাদের নিতে সুবিধা হয়, কারণ গয়না শুধু দেখালেই হবে না, এখন সোনার যেরকম দাম তার সাথে এটাও মাথায় রাখতে হবে মানুষ কিভাবে কিনবে গয়নাটা। তো আপনাদের কথা চিন্তা করে এবং পূরবী জুয়েলার্সও কিন্তু চেষ্টা করছে যতটা সম্ভব বাজেটের মধ্যে যাতে গয়না রাখা যায়। এবং এই চওড়া শাখাগুলো আমি আরও একবার করে দেখিয়ে দেবো।
চওড়া শাখাটা আপনারা ভীষণই পছন্দ করেছেন, আগেও পূরবী থেকে আমরা বেশ কয়েকবারই চওড়া শাখা শেয়ার করেছি, আপনাদেরও খুব ভালো রেসপন্স ছিল। তো এবারেও যে কটা নতুন শাখার ডিজাইন এসছে শেয়ার করে দিলাম। আসবেন, একদম উল্টোডাঙ্গা, একদম উল্টোডাঙ্গা মোড়েতেই আছে পূরবী জুয়েলার্স, ভিজিট করবেন। আসতে কোনো অসুবিধা হলে কল করে নেবেন। কুরিয়ারও কিন্তু হয়, অনলাইনও চালু আছে, আপনারা কুরিয়ারের মারফতও কিন্তু এই গয়নাগুলো অর্ডার করে নিতে পারেন। এবার কয়েকটা পলা বাঁধানো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখুন, এগুলোর সবগুলোর দাম বলবো না, এগুলোর ওয়েটগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিছু কিছু দাম বলে দেবো। দেখুন এখানে কীরকম ওয়েটের মধ্যে আপনারা পলা পাবেন। দেখুন এটার ওয়েট মাত্র ছশো মিলিগ্রাম জোড়া। কীরকম দাম আসতে পারে মোটামুটি ছশো মিলিগ্রামে? এটার দাম কত আসবে অ্যাপ্রক্সিমেট ভ্যালু?
ন হাজার নশো পঁয়ষট্টি টাকা।
ন হাজার নশো পঁয়ষট্টি টাকা। দশ হাজার টাকার মধ্যে এরকম এক জোড়া শাখা আপনারা পাবেন, ঠিক আছে। আচ্ছা, এই রকম পাতের শাখা, এটা কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন। এটা দু গ্রাম সাতশো মিলিগ্রাম জোড়াতে আসছে। আমি যে শাখাগুলো দেখিয়েছিলাম, দেখুন এই সব শাখার সাথেই পলাগুলো বেশ ভালো যাবে।
আটত্রিশ হাজার ছশো পঞ্চাশ টাকা।
আটত্রিশ হাজার ছশো পঞ্চাশ টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো। আচ্ছা, এই পেস্টিংয়ের পলাগুলোর ওয়েট কিন্তু খুব কম হয়। এই পেস্টিংয়ের পলাগুলোর ওয়েট কিন্তু খুব কম হয়। কীরকম ওয়েটের মধ্যে দেখে নেওয়া যাক। মোটামুটি এক গ্রাম, এক গ্রামই ধরা যায়, এক গ্রাম কুড়ি মিলিগ্রাম। তো এক গ্রামে কিন্তু এরকম পেস্টিংয়ের পলা আপনারা পাবেন জোড়াতে, ঠিক আছে। কীরকম দাম আসবে এগুলোর? মোটামুটি পনেরো হাজার পাঁচশো তিরিশ টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো আসছে।
পনেরো হাজার পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা, এইটা একটু দেখিয়ে দিই, দেখে নিন। এটার ওয়েট হচ্ছে দু গ্রাম চারশো আশি মিলিগ্রাম জোড়া। দু গ্রাম চারশো আশি মিলিগ্রামে এরকম এক জোড়া, এটা রেগুলার ইউজ করতে পারবেন। এটার দাম কত আসবে সব মিলিয়ে?
চৌত্রিশ হাজার চারশো টাকা।
চৌত্রিশ হাজার চারশো টাকাতে এরকম এক জোড়া পলা বাঁধানো আসছে। এছাড়াও প্রচুর আছে পলার অপশান, আপনারা আসবেন। আমরা কিন্তু শুধু হালকা গয়নাগুলোই দেখিয়ে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে মোটামুটি দশ হাজার টাকা জোড়াতে কিন্তু আপনারা এখানে পলা বাঁধানো পেয়ে যাবেন, মানে শুরু, ঠিক আছে। আর মানে এর থেকে হেভি ওয়েটেরও আছে, অনেক রকমের ডিজাইন আছে। আসবেন, ভিজিট করবেন পূরবী জুয়েলার্সে অবশ্যই। এবার কয়েকটা ভালো ভালো নোয়া বাঁধানো শেয়ার করছি আপনাদের সাথে। দেখুন, আশা করছি ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে। হাফ কভার নোয়া বাঁধানো রয়েছে, এটার ওয়েট আছে আট গ্রাম সাতশো মিলিগ্রাম। হুম, বাটারফ্লাই ডিজাইন, ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। কত আসবে দাম সব মিলিয়ে?
এক লাখ তেইশ হাজার চারশো দু টাকা।
এক লাখ তেইশ হাজার চারশো দু টাকাতে এরকম নোয়া বাঁধানো আসবে। দেখুন, এটা হাফ কভারে আছে। এটা যাচ্ছে একটা ময়ূর ডিজাইনের ওপর, ওয়েট আছে ছ গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম। সব মিলিয়ে দাম
সাতানব্বই হাজার সাতশো চল্লিশ টাকা।
এটা সাতানব্বই হাজার সাতশো চল্লিশ টাকাতে আসছে।
সাতশো চল্লিশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখছি এটার ওয়েট রয়েছে মাত্র ছ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম, মাত্র ছ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম।
তিরানব্বই হাজার নশো বারো টাকা।
এটা তিরানব্বই হাজার নশো বারো টাকার মধ্যে আসছে। এটার ওয়েট আছে মাত্র ছ গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম। এটা ময়ূর মোটিভের ওপর যাচ্ছে, দেখুন মিনা ছাড়া কিন্তু সবই এগুলো হাফ কভার শেয়ার করছি। আর এটার কত আসবে দাম সব মিলিয়ে?
পঁচানব্বই হাজার নশো টাকা।
পঁচানব্বই হাজার নশো টাকার মধ্যে আসছে।
দেখে নিন, এটার ওয়েট যাচ্ছে ছ গ্রাম দুশো আশি মিলিগ্রাম এটা, ঠিক আছে? এটা ছ গ্রাম দুশো আশি মিলিগ্রামের যাচ্ছে। এটার দাম
উননব্বই হাজার একশো টাকা।
এটা উননব্বই হাজার একশো টাকার মধ্যে আসছে। আচ্ছা, পরে যেটা দেখছি এটার ওয়েট আছে ছ গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রাম। এটা একটা হার্ট শেপের উপর যাচ্ছে, এটাও কিন্তু হাফ কভার। আর এটার দাম আসবে
পঁচানব্বই হাজার ছশো টাকা।
পঁচানব্বই হাজার ছশো টাকায়। প্রত্যেকটারই কিন্তু ওজন আপনাদের দেখিয়ে দেওয়া যাবে এবং প্রত্যেকটা গয়না হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত। দেখুন এটা, এটার ওয়েট হচ্ছে মাত্র পাঁচ গ্রাম ছশো দশ মিলিগ্রাম। কত দাম আসবে এটার?
উনআশি হাজার ছশো টাকা।
এটা উনআশি হাজার ছশো টাকার মধ্যে আসছে। দেখুন কতটা ভালো লাগছে দেখতে। এখন যেটা দেখছি এটার ওয়েট আছে সাত গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম। আর এটার দাম আসবে সব মিলিয়ে
এক লাখ এক হাজার এক টাকা।
এটা এক লাখ এক হাজার এক টাকার মধ্যে আসছে। কেমন লাগছে ডিজাইনগুলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আসবেন পূরবী জুয়েলার্সে, এখানে মোটামুটি আপনারা যেগুলো পাতের নোয়া বাঁধানো হয় ওগুলো কত গ্রাম থেকে পাওয়া যাবে? দেড় গ্রাম, দেড় দু গ্রাম থেকে কিন্তু এখানে নোয়া বাঁধানো পেয়ে যাবে এবং খুব ভালো ভালো কোয়ালিটির আপনারা পাবেন।
দেড় গ্রাম দু গ্রাম।
কয়েকটা খুব সুন্দর সুন্দর আংটি শেয়ার করছি আপনাদের সাথে, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন ভ্যাঙ্কি রিং, ভীষণ ট্রেন্ডি। আচ্ছা, এবং এটার ওয়েট আছে মাত্র চার গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম। লাইট ওয়েটের মধ্যে ডিজাইনটা খুব সুন্দর কিন্তু, দেখুন এরকম আসবে। রূপোর গয়নায় তো আপনারা ভ্যাঙ্কি রিং দেখেছেন, সোনার গয়নাতেও কিন্তু খুব সুন্দর সুন্দর ভ্যাঙ্কি রিং আপনারা পাবেন। দেখুন আপনারা চাইলে এগুলো অনলাইনেও অর্ডার করতে পারেন। আচ্ছা, এটা কত আসবে দাম?
বাষট্টি হাজার দুশো তিন টাকা।
এটা বাষট্টি হাজার দুশো তিন টাকার মধ্যে আসবে। কেমন লাগছে ডিজাইনগুলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। এই আংটিটা দেখুন কত সুন্দর, ওয়েট মাত্র two point eight nine zero gram, দু গ্রাম আটশো নব্বই মিলিগ্রামের খুব সুন্দর আংটি এই আসছে।
একচল্লিশ হাজার নশো একুশ টাকা।
একচল্লিশ হাজার নশো একুশ টাকার মধ্যে আসবে আংটিটা। দেখুন এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম দশ মিলিগ্রাম। এটা ইনফিনিটি ডিজাইন আছে, একদম লাইট ওয়েট কিন্তু, আর ইনফিনিটি ডিজাইন কিন্তু ভীষণ পপুলার। আর এটা কিন্তু স্টোন আছে, এডি আছে। আর আমি যে ওয়েটটা বলছি স্টোন ছাড়া শুধু সোনার ওয়েট বলছি।
তেতাল্লিশ হাজার ছশো ষাট টাকা।
এটা তেতাল্লিশ হাজার ছশো ষাট টাকার মধ্যে এই আংটিটা আসবে। দেখুন এটাও কিন্তু একদম হালকার মধ্যে কাস্টিং এর আংটি উইথ এডি। এটার ওয়েট মাত্র দু গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম, একদম লাইট ওয়েট, খুব সুন্দর দেখতে। এটার দাম কত আসবে?
তেত্রিশ হাজার ছশো ষাট টাকা।
তেত্রিশ হাজার ছশো ষাট টাকার মধ্যে আসছে আংটিটা। দেখে নিন এখন যে আংটিটা আপনাদেরকে দেখাচ্ছি এটা রয়েছে একটা ফ্যান্সি রিং, যেটার weight two point three three zero gram, দু গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রামের আংটি রয়েছে এটা, দারুণ দেখতে।
তেত্রিশ হাজার আটশো ন টাকা।
এটা তেত্রিশ হাজার আটশো ন টাকার মধ্যে আসছে আংটিটা।
আটশো ন টাকা।
দেখুন এটা একটা হার্ট শেপের আংটি রয়েছে, ওয়েট মাত্র one point six three zero gram, এক গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম। কত আসবে দাম?
এটার দাম আসবে
তেইশ হাজার ছশো আটষট্টি টাকা।
তেইশ হাজার ছশো আটষট্টি টাকার মধ্যে আসছে। দেখুন আংটিটা, এটার ওয়েট হচ্ছে one point seven four zero gram, এক গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রামের আংটি। এটার দাম এটা পঁচিশ হাজার দুশো ষাট টাকার মধ্যে আসছে আংটিটা।
পঁচিশ হাজার দুশো ষাট টাকা।
ভীষণ সুন্দর সুন্দর গোলাপি পাথরের আপনাদের কয়েকটা আংটি শেয়ার করব। আপনারা এরকম কালার স্টোনের আংটি অনেকেই পছন্দ করেন এবং বেশ কয়েকটা শেয়ার করছি। দেখুন প্রথমে যেটা দেখাচ্ছি এটার weight three point two five zero gram, মাত্র তিন গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রামে আসবে এই আংটিটা। আমি আপনাদের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই আসছে ওভারঅলটা। কত আসবে এটার দাম? এটা এটা সাতচল্লিশ হাজার একশো চল্লিশ টাকার মধ্যে আংটিটা আসবে।
সাতচল্লিশ হাজার একশো চল্লিশ টাকা। না তো
ওয়েট আছে মাত্র তিন গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের আংটি, মাত্র তিন গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের মধ্যে এই আংটিটা আসবে। দারুণ সুন্দর দেখতে কিন্তু। এটার দাম আসবে কত?
পঞ্চান্ন হাজার একশো পাঁচ টাকা।
এটা পঞ্চান্ন হাজার একশো পাঁচ টাকার মধ্যে আসছে আংটিটা। দেখুন কতটা ভালো লাগছে। যে ওয়েটটা বলেছি স্টোন ছাড়া কিন্তু ওয়েট বলেছি। দেখুন এখন যে আংটিটা দেখছি এটার ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম। অপূর্ব সুন্দর একটা আংটি আমরা শেয়ার করছি। আর কত আসবে দাম সব মিলিয়ে এটার?
আটচল্লিশ হাজার তিনশো টাকা।
এটা আটচল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে আংটিটা আসছে। দেখুন এই আংটিটা, এটা কিন্তু সবাই পরতে পারবে, ছেলে মেয়ে সবাই। এটার ওয়েট আছে চার গ্রাম একশো মিলিগ্রাম। কি দুর্দান্ত লাগছে দেখুন ডিজাইনটা, ভীষণ ভালো কিন্তু। কত আসবে দাম এটার?
উনষাট হাজার চারশো পঞ্চাশ টাকা।
এটা উনষাট হাজার চারশো পঞ্চাশ টাকার আংটি রয়েছে। চার গ্রাম একশো তিরিশ মিলিগ্রামের আংটি, দেখুন কতটা সুন্দর লাগছে। এটার ওয়েট আছে মাত্র চার গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম। কত আসবে দাম?
উনষাট হাজার নশো টাকা।
এটা উনষাট হাজার নশো টাকার মধ্যে আসছে। দেখুন এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম আসবে কত?
আটচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা।
এটা আটচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে আসছে আংটিটা। ওয়েট আছে মাত্র দু গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম। এটা একটা কাস্টিং এর আংটি রয়েছে, দেখুন আঙুল ভরাট করা কাস্টিং এর আংটি। কত আসবে দাম?
আটত্রিশ হাজার দশ টাকা।
এটা আটত্রিশ হাজার দশ টাকার মধ্যে আসছে। প্রচুর আংটি আছে, তার মধ্যে নতুন কয়েকটা ভালো ভালো ডিজাইন বেছে বেছে আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই ভিজিট করে পারচেস করতে পারেন। যদি মনে করেন অনলাইনে নেবেন সেটাও নিতে পারেন। আচ্ছা এই নেকলেসগুলো দেখুন, এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে আসে, আর এগুলো গিফটের জন্য কিন্তু খুব ভালো। এগুলোর ওয়েটও বেশ কম হয়, এর মোটামুটি দেড় থেকে দু গ্রামের মধ্যে আসে এগুলো। আর এগুলো মোটামুটি তেইশ হাজার টাকা থেকে শুরু, তাই তো?
হ্যাঁ,
তেইশ হাজার টাকা থেকে এরকম নেকলেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এই সেম নেকলেস আপনারা আপনাদের আগে আমরা মানে বারো তেরো হাজার টাকাতে দেখিয়েছি, এখন দেখুন দাম কত বেড়ে গেছে। গোল্ড পার্লের একদম নতুন কয়েকটা চিক শেয়ার করছি, একদম হালকা ওজনের মধ্যে। দেখুন প্রথম যেটা দেখাচ্ছি এটা রয়েছে বাটারফ্লাই ডিজাইনের। এটার ওয়েট কিন্তু একদম কম, মাত্র এক গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের চিক রয়েছে।
বাইশ হাজার আটশো ষাট টাকা।
এটা বাইশ হাজার আটশো ষাট টাকার মধ্যে আসছে চিকটা। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো দেখুন, এটার ওয়েট আছে তিন গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের চিক।
হ্যাঁ আপাতত। হ্যাঁ হ্যাঁ, খাটু শ্যাম না, খাটু শ্যাম।
এটা তিন গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের চিক রয়েছে।
হ্যাঁ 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 বলুন না, বলুন।
এটার দাম
বাহান্ন হাজার দুশো আশি টাকা।
এটা বাহান্ন হাজার দুশো আশি টাকার মধ্যে আসছে চিকটা।
আচ্ছা,
এক গ্রাম নশো চল্লিশ মিলিগ্রামের চিক আছে এটা, মাত্র এক গ্রাম নশো চল্লিশ মিলিগ্রামের চিক।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবারে।
মোটামুটি এটার দাম আসবে
আঠাশ হাজার তিরিশ টাকা।
আঠাশ হাজার তিরিশ টাকার মধ্যে আসবে এটা। এটা আঠাশ হাজার তিরিশ টাকার মধ্যে আসবে। দেখুন পরেরটা এক গ্রাম সাতশো কুড়ি, আরও হালকা। এখন কিন্তু অনেকে সলিড চিল মানে চিকের পরিবর্তে এরকম পার্লের চিকও পরছেন, কারণ সলিড চিকের দামটাও এখন অনেকটাই বেশি।
চব্বিশ হাজার তিনশো একষট্টি টাকা। সুন্দর জিনিসটা, ওয়েটটা বেশি না,
এরকম পার্লের চিক কিন্তু সেই তুলনায় ভালো চলছে। এটার দাম কত আসবে?
এই ডলফিনটা বের করো তো।
পঁচিশ হাজার একশো বারো টাকা।
পঁচিশ হাজার একশো বারো টাকার চিক রয়েছে এটা।
এই থাকবে না তো জিনিস।
আচ্ছা, এবার আপনাদের একটা ফ্লাওয়ার মোটিভের উপর দেখাই। One point seven three zero gram, কত আসবে?
মজুরি কত করে নিয়েছো?
এক গ্রামে ওই ষোলোশো টাকা।
পঁচিশ হাজার দুশো চুয়াল্লিশ টাকা।
এটাও এক গ্রাম সাতশো,
পঁচিশ হাজার দুশো
চুয়াল্লিশ টাকা।
এটা এক গ্রাম সাতশো দশ মিলি কম আছে, এটা
চুয়াল্লিশ টাকার মধ্যে আসছে।
এটা কম আছে।
দশ মিলি কম একই।
এক গ্রাম সাতশো কুড়ি মাত্র, এক গ্রাম সাতশো কুড়ি,
তাহলে কত হলো?
ও এরকমই দাম হবে চব্বিশ
পঁচিশ হাজার একশো বারো টাকা।
পঁচিশ হাজার একশো
হাজার দুশো একষট্টি টাকা এরকম কিছু
বারো টাকা।
বারো টাকা।
হবে।
চার গ্রাম দুশো সত্তর,
এটা ভালো লাগছে।
ভালো লাগছে তো বলছি তো, এইটাই নিন।
চার গ্রাম দুশো সত্তর,
আপনি যে বলে গেছিলেন তো।
বলে গেছি আমি, আসলাম রবিবারে, আমি নিয়ে নিয়েছি একটা জিনিস, ওই চব্বিশ হাজার টাকা নিয়ে
কত আসবে দাম?
একষট্টি হাজার দুশো
নিয়েছি।
এ বাবা,
বারো টাকা।
আমি গণেশজির লোভে ফালতু ছিলামই না, আমি নিয়ে নিয়েছি, ডলফিনটাই নিলাম চব্বিশ হাজার টাকা, ওই জন্যই মাথালো।
একষট্টি হাজার দুশো বারো টাকার মধ্যে আসবে। এরকম চিক অনেক আছে, আপনারা আসবেন পূরবীতে ভিজিট করবেন। আশা করছি আপনাদের কোনো না কোনো ডিজাইন নিশ্চয়ই ভালো লাগবে।
এটা এক গ্রাম সাতশো। এটা সুন্দর ছিল ডলফিনটা।
দেখুন একদম নতুন কয়েকটা হাফ কভার নোয়া বাঁধানো শেয়ার করে দিচ্ছি।
এখানে মনে হয় নেই গণেশ।
প্রথমে যেটা দেখাচ্ছি এটার ওয়েট আছে মাত্র দু গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম, মাত্র দু গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম।
চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা।
দেখুন এই ডিজাইনটা হালকার মধ্যে খুব ভালো দেখতে।
তো অনেক বেশি তো এটা।
কত আসবে দাম?
চৌত্রিশ হাজার পাঁচশো সাত
সুন্দর ডিজাইনটা দেখ,
হ্যাঁ ডিজাইন ঠিক আছে,
চৌত্রিশ হাজার পাঁচশো সাত টাকার মধ্যে আসছে এটা।
সাত টাকা।
তো দারুণ।
দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
দারুণ ডিজাইন,
আচ্ছা, এরপরে যেটা
এটা দেখতে পারেন, এটা আরো ভালো।
বেশ বড় সড়ো আছে।
দেখাচ্ছি এটার ওয়েট আছে মাত্র দু গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, একদম লাইট ওয়েট,
এটা আনকমন,
তাই না?
মাত্র দু গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম।
দাম বেশি আসবে, এটা তিরিশের ওপরে
এটার দাম
একত্রিশ হাজার আটশো তেরো টাকা।
এই দু গ্রাম দু গ্রাম সাতশো আশি, দারুণ।
এটা একত্রিশ হাজার আটশো তেরো টাকার মধ্যে আসবে।
বলে দিচ্ছি।
আচ্ছা, এরপরে যেটা দেখছি এটার ওয়েট আছে দু গ্রাম আটশো কুড়ি, দু গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম, মাত্র দু গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামে।
বারো হাজার
দেখুন কত সুন্দর ডিজাইন।
সাড়ে
এই যে দেখতে পাচ্ছেন হলমার্কের চিহ্ন, এ প্রত্যেকটা গয়না কিন্তু হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত।
উনচল্লিশ হাজার পাঁচশো।
পুরনো সোনা এক্সচেঞ্জ করে নতুন সোনার গয়নাও কিন্তু আপনারা এখানে পারচেস
চল্লিশ হাজার ছত্রিশ টাকা।
এইটা ভালো, আমি তো বললাম আপনাকে
করতে পারবেন।
চল্লিশ
এটাও ভালো, এটা
আগে
হাজার ছত্রিশ টাকা দাম।
পুরো কাস্টিং এ কভার করা।
চল্লিশ হাজার ছত্রিশ টাকার মধ্যে আসছে
কভার করা।
আর ডিসকাউন্ট ফিসকাউন্ট করো।
এটা।
হচ্ছে আর মজুরিটা এত কম বলেছে।
আচ্ছা, এর পরেরটা দেখছি দু গ্রাম সাত
আমাদের এর
না, অনেক বলছো।
দু গ্রাম সাতশো সত্তর, মাত্র দু গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম, মাত্র দু গ্রাম
হ্যাঁ, তাহলে কি বলুন তো, গান্ধী বাড়ি একটু তাকিয়ে মজুরি মেশাবে বুঝতে পারবেন তাহলে কত।
উনচল্লিশ
সাতশো সত্তর মিলিগ্রাম,
পাঁচ লাখ টাকার মতন জিনিস নেওয়া হয়ে গেছে আর নেবো না।
উনচল্লিশ হাজার তিনশো সাতাশ টাকা।
হ্যাঁ, এটা পাঁচ লাখ টাকার জিনিস নিয়েছেন না, এখন এটা আট লাখ টাকা দাম বেড়ে দাঁড়িয়ে গেছে,
উনচল্লিশ হাজার তিনশো সাতাশ টাকার মধ্যে আসছে। আচ্ছা, দু
হ্যাঁ,
তাই না?
গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম, দু গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম,
তা পাঁচ লাখ টাকার জিনিস তো আর চার লাখ টাকা তিন লাখ টাকা হয়ে যায়নি, দাম কমে যায়নি ব্যবহারের পরে।
একদম।
তাহলে তো জিনিস কিনে তো লাভই হবে।
কত আসবে দাম?
হ্যাঁ, সেটা তো
বারো আটশো
কত
আছে, তাই জন্য একটা
পঁয়ষট্টি।
আসবে দাম এটার?
নিচ্ছি।
আটত্রিশ হাজার দুশো টাকা।
আটত্রিশ হাজার দুশো টাকার মধ্যে আসছে।
আর যা নিচ্ছেন সব হলমার্কের।
আর একটা দেখাচ্ছি দেখুন, এটার ওয়েট যাচ্ছে মাত্র দু গ্রাম ছশো
সবচেয়ে বড় কথা, হলমার্কের জিনিস নিচ্ছেন, এটাই প্লাস পয়েন্ট।
কত ডিসকাউন্ট?
মিলিগ্রাম, দারুণ দেখতে, দু গ্রাম ছশো মিলিগ্রাম। কত আসবে দাম এটার?
এক গ্রাম সাতশো
ছত্রিশ হাজার নশো সতেরো টাকা।
এটা ছত্রিশ হাজার নশো
দশ।
নশো সতেরো টাকা।
সতেরো টাকার মধ্যে আসবে। নোয়া তো আগে অনেকগুলো দেখিয়েছি, তবে এগুলো সবে মাত্র স্টকে এলো, তো আমি ভাবলাম একটু আপনাদের মানে একটু শেয়ার করে দিই।
বারো আটশো পঁয়ষট্টি, বারো হাজার আটশো পঁয়ষট্টি।
দেখুন এগুলো সবে মাত্র এসেছে, এই কারণে মানে এইচ ইউআইডির যে ইয়েটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু এগুলো মানে এই সবে মাত্র এসেছে, তো আপনারা যদি ভিজিট করেন অবশ্যই এগুলো পেয়ে যাবেন।
চব্বিশ তিন যে কাল হোক নাহলে পরশু।
আপনাদের একটা খুব সুন্দর জিনিস দেখায়, দেখুন সোনার বাটি চামচ,
আর কিছু কম হবে?
না না না, এখান থেকে তাহলে
কোথার থেকে করবো, মানে আর কোথার থেকে
ভীষণ কিউট কিন্তু, এটা
সোনার দিয়ে এবার
কিছু কম হলে তাহলে আমি সন্ধ্যেবেলা এসে নিয়ে যেতাম।
স্টক থেকে শেয়ার করছি। অনেকেই আছেন এরকম অর্ডার দিয়ে
তাহলে এবার সোনার দাম দিয়ে বাদ দিয়ে দিতে হবে, মজুরি
সোনার দাম দিয়ে বাদ দিতে
বানান,
বাদ তো দিলাম, সোনার দামও বাদ দিয়ে দিতে
হবে।
আর এবং
হবে।
মজুরি
কত গ্রাম বললা এটা?
অন্নপ্রাশনে কিন্তু অনেকেই গিফট করে
এক গ্রাম
এটা দু গ্রামের
ওটা পৌনে
থাকেন।
কাছাকাছি, দু গ্রাম, পৌনে দু, সাতশো
দু গ্রাম আছে, এক গ্রাম সাতশো দশ।
দেখুন কত সুন্দর, এগুলো মেনলি
দশ, অনেকটা আছে ওই জন্যেই।
এক গ্রাম সাতশো দশ।
গিফটের জন্যই।
হ্যাঁ, যে এক গ্রাম থাকলে মূল্য আলাদা, এ দু গ্রামের কাছাকাছি।
সোনার বাটি চামচ তো আর খুব একটা কেউ ইউজ করে না, গিফটের জন্য এগুলো নেওয়া হয়।
আর মজুরি অনেক কমিয়ে দিয়েছি, এত কমাই না আমরা।
তো কীরকম দাম আসবে এটার শুভঙ্কর দা?
পাঁচ লাখ পঁয়ত্রিশ
আপনি তো জানেন, আপনি
কি
হাজার সাতশো টাকা।
আসেন।
করে আপনি এত
টোটাল
ছত্রিশ গ্রাম দুশো
দূর ঘুরে আসলো, এত দূরে
এটা টোটাল ওয়েট
ওয়েট আছে।
দাদা যে বললো হয়,
বাটি প্লাস চামচ ছত্রিশ গ্রাম
ছত্রিশ গ্রাম দুশো।
এত কমানো হয় না।
দুশো মিলিগ্রাম, আর
হ্যাঁ,
একটা সামান্য
এত কমায় না,
টোটাল প্রাইস
পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা।
জিনিসের চারশো তিনশো চারশো টাকা হয়, তা মজুরি থাকবে কত?
পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো টাকাতে এই টোটালটা আসবে সোনার বাটি প্লাস চামচ।
এসের কাছাকাছি আসবে না, টোয়েন্টি থ্রি।
হ্যাঁ, আসবে,
এটা অনেকে শখ করে
আসবে সোনা বাদ দিয়ে
সোনা বাদ দিয়ে দিতে হবে।
কিনে থাকেন গিফট করার জন্য, তো আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা পূরবী থেকে
মজুরি তো বাদই দিলাম, সোনাও বাদ চলে যাবে।
হ্যাঁ, মজুরিটাও তো বেশি।
পারচেস করতে পারেন। দেখুন গিনি চেন শেয়ার করছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি পুরোটা। গিনি চেন কতটা ভালো লাগছে একবার দেখে নিন, কতটা সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর দেখতে কিন্তু।
বারো আটশো পঁয়ষট্টি।
আর এটা খুব চলে, সারা বছরই চলে কম বেশি। কত আসবে দাম এটার?
সতেরো গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম আছে।
এটা সতেরো গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট। এটা এটা দু লাখ ছেচল্লিশ হাজার টাকার মধ্যে আসবে।
দু লাখ ছেচল্লিশ হাজার টাকা।
তো এটা কিন্তু একজন কাস্টমার অর্ডার দিয়ে একটু হেভি করে বানিয়েছেন। আপনারা যদি চান এটাকে মোটামুটি বারো গ্রামেও কিন্তু মানে বানিয়ে দেওয়া যাবে যদি অর্ডার দিয়ে বানান। আর এটার প্রাইসটা আরেকবার বলো কত?
এটাকে বাদ দিয়ে দিই।
দু লাখ ছেচল্লিশ হাজার টাকা।
দু লাখ ছেচল্লিশ হাজার টাকা। অনেক গয়নাই দেখিয়েছি, তবে অনেক কিছুই কিন্তু বাকি রয়ে গেল।
আচ্ছা, এইটা দাদাকে বললো, দাদা এইটা বাদ দিয়ে দিলাম,
আপনারা অবশ্যই আসবেন পূরবী জুয়েলার্সে, যেটা আছে একদম
চারশো টাকার মতন বাদ দিয়ে দিলাম দাদা বললো।
এমনি কোথা দিয়েছিলেন?
উল্টোডাঙ্গা তে, উল্টোডাঙ্গা মোড়েই আছে, উল্টোডাঙ্গা স্টেশনের একদম কাছে। আর মজুরি তো একদম কম, মজুরি
রিলায়েন্স ডিজিটালের পাশে। রিলায়েন্স ডিজিটালের পাশে।
খুব এমার্জেন্সি ছিল,
তো একদম কম।
ওটা এটা আমার অনেক পুরনো আছে।
খুব এমার্জেন্সি ছিল,
অবশ্যই আপনারা ভিজিট করবেন।
কি?
খুব এমার্জেন্সি ছিল, মানে কিনতেই হবে
আর প্লিজ কমেন্ট করবেন আর কি কি গয়না দেখতে চাইছেন পূরবী
তারা তাড়াহুড়ো ছিল,
সেদিনকে।
থেকে, অবশ্যই আমরা
খুব
তাই।
শেয়ার করব। Thank you so much for
হ্যাঁ,
তাহলে
watching and yes please
তাহলে একদম
উনি তো আমাদের এখান থেকে
stay connected.
হ্যাঁ।
নেকলেস।